খুঁজেছি তোকে রাত বেরাতে, জ্বলেনি আলো তুই চিরদিন, তোর দরজা খুলে থাক। কি হচ্ছে রে বাবা, এখানে এলেই গান চেঞ্জ হয়ে যাচ্ছে কেন? আপকে আ জানে সে আপ তুই চিরদিন। এখানে এলেই যে গানটা গাইছি গান চেঞ্জ হয়ে শিলাজিৎদার ওই তুই চিরদিন।
কি হয়েছে দাদা?
আরে এখানে যখনই যে গানটা আমি গাইতে গাইতে আসছি, হ্যাঁ কতবার আমি ওদিক থেকে এলাম এদিক থেকে এলাম, গানটা গাইতে গাইতে এখানে এলেই না সেটা শিলাজিৎদার এই গানটা হয়ে যাচ্ছে তুই চিরদিন তোর দরজা খুলে থাকি। এই গানটা কেন হয়ে যাচ্ছে বুঝতে পারছি না।
অন্য গান একটা চেষ্টা করুন তো আমার সামনে।
অন্য একটা গান, হ্যাঁ, বচকে রেনা রে বাবা বচকে রেনা তুই চিরদিন, এই সমস্যাটাই হচ্ছে যে গান গাইতে যাচ্ছি।
এটা এটার একটাই কারণ, ওপ- ওপরে তাকিয়ে দেখুন, ওপরে দেখুন, একবার চেয়ে দেখুন।
কি কারণ কি? ওপরে কোথায় ওপরে? এটা কি শিলাজিতের জল পড়ি?
Yes!
তুই চিরদিন তোর দরজা খুলে থাকি।
আমাকে খুঁজে দে জল পড়ি।